১৭ দিন পর মাকে নিয়ে বাসায় ফিরলেন তারেক রহমান। লন্ডনে প্রথম দফার চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। The London ক্লিনিকে টানা ১৭ দিন চিকিৎসাধীন ছিলেন তিনি। এখন তারেক রহমানের বাসায় থেকেই চিকিৎসা নেবেন বিএনপি চেয়ারপারসন। নেতাকর্মীদের আশা, বেগম খালেদা জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে বাংলাদেশের নেতৃত্ব দেবেন। স্থানীয় সময় রাত ৯টা ৩০ মিনিটে নিজে গাড়ি চালিয়ে হাসপাতাল থেকে মাকে লন্ডনের বাসায় নিয়ে যান তারেক রহমান। পাশে ছিলেন স্ত্রী ডাক্তার জুবায়েদা রহমান। ৮ জানুয়ারি লন্ডনে আসার পর থেকেই the London ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন বেগম খালেদা জিয়া। এদিকে বেগম জিয়া বাসায় যাওয়ার পর সাংবাদিকদের সাথে কথা বলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে খালেদা জিয়ার উপর নির্যাতন হয়েছে এবং তিনি সঠিক সময়ে চিকিৎসা নিতে পারেননি, সেজন্য তার স্বাস্থ্যের অবনতি ঘটেছে। জানা যায়, বেগম জিয়া যতদিন হাসপাতালে ছিলেন, নেতাকর্মীদের ভিড় লেগেই ছিল মার্লিবনে ক্লিনিকটিতে। তারা আশা প্রকাশ করলেন, বেগম জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও বাংলাদেশের হাল ধরবেন।